একজন বলেছেন, নাম উল্লেখ করেন নাই, হেদায়েতের উপর টিকে থাকার উপায়সমূহ কি কি? হেদায়েতের উপর টিকে থাকার জন্য কি কি উপায় আল্লাহ বলে দিয়েছেন সেটা তো কোরআনেই আছে, তাই না? পুরো কোরআনেই আল্লাহ তাআলা শুরুতে কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তিনি নানাভাবে এই উপায়গুলো বলে দিয়েছেন। একটা বলে দিয়েছেন মুত্তাকিনদের জন্য হেদায়াত। তাহলে মুত্তাকিন কারা, অর্থাৎ কি কি কাজ করলে মুত্তাকি হওয়া যায়, ওই কাজগুলোই হেদায়েতের উপায়। তারপরে তিনি সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ইলা আখিরিল আয়াহ আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস পর্যন্ত তিনি অনেকগুলো বৈশিষ্ট্য বর্ণনা করলেন সফল মোমেনদের কাহিনী। সফল মোমেনরা কি কি কাজ করলে সফল হতে পারবে, এটাও হেদায়েতের উপায়, তাই না? তারা সফল হয়েছে হেদায়েতের উপায় অবলম্বন করেই। ফলে আমরা মোমেন, মুত্তাকি, এদের আরও অনেকগুলো সিফাত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন সূরা আল ফুরকানের মধ্যে। ইবাদুর রহমানের সিফাত, রহমানের বান্দাদের সিফাত আল্লাহ বর্ণনা করেছেন। তো এই সব কিছু যদি আমরা একটু পড়ি, দেখি, একদিকে আয়াতগুলো এত সুমধুর, আল্লাহ, এগুলো শুনতেও যেমন ভালো, অর্থ আরও ভালো। ফলে আয়াতগুলো পড়ে অর্থ বুঝে যদি আমরা আমল করি, তাহলে হেদায়েতের উপায়গুলো খুঁজে পেতে আমাদের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।